হিন্দুস্তান জিন্দাবাদ। হ্যাঁ, ওই গাঁটে গাঁটে দিয়ে ফাঁসা দিয়ে দাও।
পরিচালনায় পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলনের কাজ সমাধা করা হলো। এ প্রসঙ্গে আমাদের সামনে যে সমস্ত বিশিষ্ট গুণীজনেরা উপস্থিত আছেন, সকলকে আমাদের এই আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং স্বাগত জানাই। বিশিষ্ট উপস্থিতিদের কাছ থেকে আমরা সংক্ষিপ্তভাবে এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা কিছু শুনব। আজকের সভার সভাপতির অনুমতি নিয়ে আমাদের গ্রাম শাহাবাগ তথা তাড়াল, শাহাবাগ তথা তাড়ালের বিশিষ্ট গুণীজনেরা আমাদের কাছে এই মঞ্চে উপস্থিত হয়েছেন। আমি আজকের সভার সভাপতির অনুমতি নিয়ে আমাদের গ্রামের বিশিষ্ট অ্যাডভোকেট আমির হোসেন সাহেবকে আমি এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু বলার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকে উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে এই আয়না ফাউন্ডেশনের তরফ থেকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে তার পতাকা উত্তোলন কাজ সম্পূর্ণ হয়েছে। এখন আমি এই সম্পর্কে দু চারটে কথা বলবো। আজ আমরা যে উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে ভারতের স্বাধীনতা দিবস এবং সেটা উনআশিতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের প্রাককালে আমরা এই কথা বলতে চাই যে ভারত যখন স্বাধীন হয়েছিল তার সমস্ত ইতিহাস যারা যারা সেই সময় ভারতের স্বাধীনতা সংগ্রামীদের পিছন থেকে ছুরি মেরেছিল, সেই সব দেশদ্রোহীরা গোপনে আজ যারা স্বাধীনতা সংগ্রামী ছিল, যারা প্রাণ দিয়েছিল, যারা যাদের ফ্যামিলি চিরকালে নষ্ট হয়ে গেছে, সেই সব ফ্যামিলিকে আজ বলছে ভারতবাসী হিসেবে প্রমাণ দিতে হবে। সেই লোকগুলো তাদেরকে আমরা ধিক্কার জানাই এবং মাননীয় বিচারক সিদ্ধান্ত নিয়েছেন তা অত্যন্ত ভালো। আমরা বিশ্বাস করি যে যারা প্রকৃত স্বাধীনতা সংগ্রামীর পরিবার এতদিন লড়াই করেছিল ব্রিটিশের বিরুদ্ধে, আর যারা সেই স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দেওয়ার জন্য পেছন থেকে ছুরি মেরেছে, তারা আজ ক্ষমতায় এসে তারা বলছে যে ওদিকে ওরা ভারতবাসী কিনা তার প্রমাণ দিতে হবে। এই যে বিচ্ছিন্নতাবাদীর মতো কথাবার্তা এবং একটা মানুষের মানুষের দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার যে যে অপচেষ্টা, ভারতবর্ষের সমস্ত মানুষ, আপামর জনসাধারণ আজ তাদের এই কুচক্রীদের চক্র তারা বুঝতে পেরেছে, তারা সাবধান হচ্ছে। আমিও আমার গ্রামবাসীগণদের অনুরোধ করব যে ওই ধরনের প্ররোচনা কেউ যেন পা না দেয়। আইন মেনে চলতে হবে আমাদের, কারণ আমরা আইনে বিশ্বাস করি, কারো কথার উপর কোনো ভিত্তি করে কোনো কাজ যেন আমরা না করি। এই দিক থেকে আমরা সতর্ক থাকবো, যাতে করে আগামী দিনে আমরা সুস্থভাবে এবং পরস্পর ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা একসাথে চলতে পারি, যেটা এখন পর্যন্ত আমাদের আপামর এই পশ্চিমবাংলায় বলবৎ আছে। আমাদের এখানে কে কি ধর্মের এসব কেউ মনে করে না, বিপদে আপদে সবাই ছুটে আসে। সেই কারণে আমি এই স্বাধীনতা দিবসের প্রাককালে আজ এখানে দাঁড়িয়ে আমি এই কথা বলতে চাই, ওই সমস্ত গাদ্দারদের কথা বিশ্বাস করবেন না। আপনারা স্বাধীন নাগরিক হিসেবে স্বাধীনভাবে আইন মেনে কাজ করবেন। এইটুকু বলেই আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি।
সঙ্গে আমাদের সঙ্গে আমাদের গ্রামেরই বিশিষ্ট গুণীজনেরা উপস্থিত আছেন। আমাদের সামনে এক ঝাঁক প্রবীণ নক্ষত্র উপস্থিত। আমি আগে পেছনে হয়তো বলা হয়ে যাচ্ছে, কিছু এমনও ব্যক্তিত্ব আমাদের মাঝখানে উপস্থিত যিনি এই এলাকায় আরামবাগ মহকুমা তথা এই অঞ্চলের জন্য অনেক কাজ করেছেন, অবদান রেখেছেন, বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট ফুটবল প্লেয়ার, বিশিষ্ট রাজনীতিবিদ আমাদের মাঝখানে অনেকেই উপস্থিত আছেন। আমি এই সুন্দর একটি মুহূর্তে সেই সম্মানিত গুণীজনদের কাছ থেকে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কিছু কথা আমি বলবার জন্য আবেদন করব পর্যায়ক্রমে। এখনই আপনাদেরকে কিছু এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু বলবেন শেখ মফিজউদ্দিন সাহেব। যদিও তিনি অসুস্থ, ওনাকে অনেক ধন্যবাদ জানাই, উনি আমাদের কাছে এই আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সঙ্গে সঙ্গতি দিতে এখানে উপস্থিত হয়েছেন। আমি ওনাকে বলবো উনি কিছু আমাদের জন্য বলুন বা দেশের জন্য বলুন, এই প্রজন্মের জন্য বলুন।
আসসালামু আলাইকুম। তো সবটা ঠিক ঠিক বলতে পারবো না, তবুও চেষ্টা করব। আমাদের এই যে প্রজন্ম আমাদের হাতের সামনে আছে, যে শিশুগুলো তৈরি হয়ে উঠছে, আগামী ভবিষ্যতে এদেরকে কি ভাগ্যে লেখা আছে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। একটা কথাই আমি বলতে চাই যে আজকে যে সরকার আমাদের বিরুদ্ধে বহু চক্রান্ত সৃষ্টি করেছে, আপনারা প্রত্যেকেই হুঁশিয়ার থাকবেন, নিজে নিজে ঘরে সাবধান থাকবেন, যাতে তারা না আমাদের কোনো ক্ষতি করতে পারে। ইনশাল্লাহ আল্লাহ তাআলার যে ইচ্ছা আছে আমাদেরকে পাচ্ছে।
মফিজউদ্দিন সাহেবকে আমাদের ফাউন্ডেশনের তরফ থেকে অসংখ্য শুকরিয়া বা অভিনন্দন জানাই। এরপরে আমরা আমাদের এই গ্রামের বিশিষ্ট জন, বয়স হয়ে গেছে প্রায় পঁচানব্বই এর উপরে, যিনি ব্রিটিশ শাসনকালে ছিলেন এবং আজকে আমাদের মাঝখানে তিনি আছেন, সেই সময়কার তাড়না, কষ্ট, জুলুম, নির্যাতন অনেকটাই উপলব্ধি করেছেন তিনি, বা আমাদের গ্রামের জন্য অনেকটাই অর্পণ করে গেছেন। আজকে তিনি আমাদের মাঝখানে উপস্থিত আছেন। যারা বিশিষ্ট সমাজসেবী, রাজনীতিবিদ শেখ আব্দুল মান্নান সাহেবকে আমি সংক্ষিপ্ত কিছু বলার জন্য আমি আবেদন করছি।
আসসালামু আলাইকুম। বিষয়ে খেলাধুলা বিষয়ে, অন্যান্য বিষয়ে আমরা আমাদের মাঠে ফুটবল ফুটবল আমরা এখনো পর্যন্ত আমরা যেটা বাইরে খেলতে যেত, আমরা খেলা আমরা রাজনীতি বিশেষ করে কিছু আমরা আমাদের সাথে পড়ে দিত। তো ওই তাই ভাবে
কিছু বলবি?
আমাদের চব্বিশ বছর যে ঐতিহ্য ঘটনা ঘটেছে আমাদের গায়ে হবে পাড়ায় অধিবেশন হবে আমি জানি না, তাহলে ওই পাড়ায় অধিবেশন সবাইকে যেতে হবে।
ধন্যবাদ জানাই আব্দুল মান্নান সাহেবকে। উনি অসুস্থ এবং অনেকই বয়স হয়েছে, তবুও ভাঙা ভাঙা কথায় আমাদেরকে অনেক কিছুই উপদেশ দিলেন বা স্মরণ করিয়ে দিলেন। যদিও আমাদের এটি রাজনৈতিক সংগঠন নয়, আমাদের এটি অরাজনৈতিক সংগঠন। আমরা সামাজিকভাবে কিছু কাজ করতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই, সমাজ কল্যাণমূলক কিছু কাজ করতে চাই। এখন আমাদের সামনে অনেকেই প্রবীণ মানুষ বা অসুস্থ মানুষ আছেন, সে সমস্ত মানুষদের আমি একবার নাম ঘোষণা দিচ্ছি। হাজী আহমদ আলী সাহেব এবং হাজী রিয়াজুল হক সাহেব, ইমাম শেখ নজরুল ইসলাম মল্লিক মহাশয় এবং মফিজুদ্দিন সাহেব, অ্যাডভোকেট আমির আলী সাহেব, হাজী শেখ ইয়াকুত আলী সাহেব, মৌলা বক্স সাহেব এবং শেখ মোর্শেদ আলী মহাশয়। এভাবে করে অনেকেই উপস্থিত আছেন, শেখ আনিস রহমান সাহেব। এবং এ পর্যায়ে আমি কিছু বক্তব্য বলার জন্য আমাদের কাছের, আমাদের সাথে থাকা মানুষ শেখ জাফি আলীকে কিছু বলার জন্য আমি আবেদন করছি।
আসসালামু আলাইকুম। আজ স্বাধীনতা দিবস, সারা দেশব্যাপী মহা সমারোহে আজকের দিনটা উদযাপিত বা পালন করা হচ্ছে। সেই সূত্রে আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশন একটি আদর্শবাদী বহুমুখী কর্মসূচি নিয়ে তাদের আত্মপ্রকাশ। সর্বপ্রথম সর্বোপরি আমি উপস্থিত ব্যক্তিদেরকে যথাযোগ্য স্থানে শুভেচ্ছা, সালাম, ভালোবাসা জানাচ্ছি এবং যে বীর শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম তাদেরকে বিনম্র ভালোবাসা জানাই। আমার এখানে বক্তব্য, আর যে তরুণ সমাজ জেগে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি দু চারটে কথা বলবো। হে আল্লাহ, হে রহমান, দয়া নিধান, মুঝকো দো ऐसी वरदान, चाहे दुख हो चाहे सुख हो, रहे देश का हरदम ध्यान। बाधाओं में विपदाओं में धीरज धरो, तन मन बारू जीवन बारू, ভারত পর হও কুরবান। আজকে যে এই সংস্থার আয়োজনে বা পরিচালনায় একটা সুন্দর অনুষ্ঠান আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা আমি খুবই গর্বিত। আমি এটার কাছে আবেদন রাখবো, এটা তো সম্পূর্ণ অরাজনৈতিক সংস্থা, একে আমি সাধুবাদ জানাচ্ছি এবং গ্রামের আপামর জনসাধারণকে নিয়ে তৈরি করা হয় বা সদস্যদেরকে অন্তর্ভুক্তি করা হয়। তাহলে এর যে লক্ষ্য, সেই লক্ষ্য ঠিক জায়গায় পৌঁছাবে। নচেত ভুঁই ফোড়ার মতো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সংস্থা তৈরি হয়েছে, তারা সমূলে উৎপাদিত হয়েছে, এটা আমরা লক্ষ্য করেছি। তাই এদের কাছে এদেরকে আবেদন রাখবো, সহযোগিতা করব, যাতে করে এদের উদ্দেশ্য দীর্ঘায়িত হয়, এই কামনা করে আমি আবারও সকলকে যথাযোগ্য স্থানে সালাম, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
জাকির হোসেন সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওনার মূল্যবান বক্তব্য এই সংগঠনের অর্থাৎ আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশনের জন্য একটি প্রেরণা হবে। আমরা আগামীতে আমাদের লক্ষ্য থাকবে জনকল্যাণই আমাদের একমাত্র উদ্দেশ্য। আমরা সেই সাথে আমাদের জয় কামনা করি। এ পর্যায়ে অনেক বিশিষ্ট জনেরাই আছেন। আমি আমাদের গ্রাম শাহবাগ তথা তাড়াল থেকে আমাদের গ্রামের একজন বিশিষ্ট ইমাম সাহেব, তিনি আমাদের মাঝখানে উপস্থিত আছেন। আমি ইমাম সাহেবকে কিছু বলার জন্য আবেদন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
বারাকাতুহু। আজ উনআশিতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে আয়না ফাউন্ডেশনের তরফ থেকে যে অনুষ্ঠান, পতাকা তোলার অনুষ্ঠান করা হয়েছে, আমি সর্বপ্রথম এই আয়না ফাউন্ডেশনের যুবকদেরকে বলবো, যেহেতু এটা অরাজনৈতিক একটা সংস্থা, সেই হিসাবে গ্রামের আপামর জনসাধারণকে নিয়ে যে উদ্দেশ্য নিয়ে এই আয়না ফাউন্ডেশন, সেই উদ্দেশ্য পূরণ করার জন্য, সফল করার জন্য আয়না ফাউন্ডেশনের সদস্যদেরকে সদস্যদের কাছে আমি অনুরোধ রাখবো, প্রত্যেককে সঙ্গে নিয়ে যদি এগিয়ে যাওয়া হয় ভবিষ্যতে, তাহলে এই আয়না ফাউন্ডেশন সফল হবে বলে আমি মনে করি। আজকে বিশিষ্ট জনেরা আছেন, তাদেরকে সকল আয়না ফাউন্ডেশনের সদস্যদেরকে এবং উপস্থিত জনসাধারণ যারা, আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি।
অনেক অনেক ধন্যবাদ ইমাম সাহেবকে, ইমাম নজরুল ইসলাম মল্লিক মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ। আমি এই অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের বিশিষ্ট জনদের মধ্য থেকে হাজী আহমদ সাহেবকে এই অনুষ্ঠান সম্পর্কে বা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু বলার জন্য আবেদন করছি।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যিনি আজকে আমাদেরকে সকলকে নিয়ে এসেছেন এই আর আগত আরো আমার ছোট ভাই ভাই ও আমার বিশিষ্ট জনেরা আছেন, ওনাদেরকে আমি ভালোবাসা জানাই। আজ ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস, এই দিবসে আমরা এখানে একত্রিত হতে পেরেছি, আমরা খুবই আনন্দ বোধ করছি। আজকে আয়না ফাউন্ডেশনের আওতায় ওনাদের যে উদ্দেশ্য নিয়ে আজকে এই সভা, সেটা হলো স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে ভারতবর্ষে প্রায় বিরানব্বই হাজার শহীদ হয়েছিলেন, তার মধ্যে আমাদের মুসলমানের সংখ্যা ছিল বাষট্টি হাজার সামথিং ও হিন্দু সংখ্যা ছিল উনত্রিশ হাজার সামথিং। তো আমরা সকলেই সেই শহীদদের উদ্দেশ্যে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন তাদেরকে একটা ভালো জায়গায় স্থাপন করেন, ভালো জায়গা দান দান করেন। আর আর একটা কথাই বলবো যে আজকে এই ফাউন্ডেশনের যে উদ্দেশ্য, যে মহৎ উদ্দেশ্য নিয়ে আজকে এই স্থান হচ্ছে, এর মধ্যে ওদের যা উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যেন আল্লাহ সফল।
বসে আঁকো প্রতিযোগিতা শুরু হবে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত এবং তৃতীয় পর্যায়ে তৃতীয় পর্যায়ে অর্থাৎ তৃতীয় পর্বে অনুষ্ঠানটি কবিতা আবৃত্তি শুরু হবে বিকাল তিনটা থেকে। এখন আগত আমাদের গুণীজনদেরকে এবং যতদূর আমার এই মাইকের আওয়াজ যাচ্ছে সকলকে অভিনন্দন জানিয়ে আজকে এ পর্যায়ের অনুষ্ঠানের সভাপতির অনুমতি নিয়ে সমাপ্তি ঘোষণা ঘোষণা দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।